চলে তো যেতে হবে ষাট সত্তর বছরের জীবন, কেউ থাকে নাই, কেউ থাকবেও না। চতুর্দিকে যদিও হাজারো মানুষের মাঝে হাজারো হাজারো নিদর্শন রয়ে গেছে, বা ঐতিহ্য বলতে পারি, হাজারো ঐতিহ্য আমাদের মাঝে রাখা আছে, যারা ছিল এখন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য, সিরুফি দিয়ারিহিম আনদুরুফি আসারিহিম। যাও যাও পুরান ঐতিহ্যগুলা দেখো, এই রাস্তা দিয়ে হাঁটতে থাকলে নাক বরাবর সোনার গায়ে নাকে বাড়ি খাবে, আর ওইখানে লেখা আছে ঈশা খাঁর রাজধানী, ঐতিহ্য আছে, ঈশা খা নাই। আমাদের কত চলে যেতে হবে, ঠিক না? চাই হাটে থাকি বা ঘাটে থাকি, রোডে থাকি আর বাজারে থাকি, অফিসে থাকি আর আদালতে থাকি, খেতে থাকি আর খামারে থাকি, মেলে থাকি আর ফ্যাক্টরিতে থাকি, ঘরে থাকি আর বাড়িতে থাকি, আমাদেরও চলে যেতে হবে। বিদায় প্রস্তুতি কতটুকু, এটা নিজেকে নিজে প্রশ্ন করা উচিত। যা হোক, ওইখান থেকে বাহির হয়ে গেছি যে ওই স্টেজের উপযোগী হইতে হবে, তাইলে ওই স্টেজে বসা যাবে, আর কালাম যার তার মুখ থেকেই, তার কুদরতি আওয়াজ থেকেই শোনা যাবে। আল্লাহর রসুলও শোনাবে যার উপরে কালাম নাজিল হয়েছেন। কিন্তু নিজেকে উপযোগী বানাইতে হবে। আর উপযোগী যদি বানাইতে হয়, তাইলে প্রথমে তো একটা দাবি পূরণ করতে হবে। ওই দাবি যদি পূরণ না করলাম, ওই দাবি যদি পূরণ না করলাম, তাইলে কোনোদিন ওই স্টেজে বসার যোগ্য হব না। বরং কোরআনের একটা আয়াত সত্যায়িত হইতে পারে আমার উপরে। সেই আয়াতটা হলো উকুদুহান নাস ওয়াল হিজারা, আমি জাহান্নামের ইন্ধনও হইতে পারি। কিন্তু আল্লাহ যাকে মুসলমানের ঘরে জন্ম দিছেন, জন্মসূত্রে কিন্তু আল্লাহ চান না আমরা কেউ জাহান্নামের ইন্ধন হই। বিদায় আল্লাহ দাবি বেশি রাখেন না, একটা পুরা করতে হবে। যদি একটা দাবি পুরা করতে পারি, তাইলে ওই স্টেজে বা ওই ওই সবাই ওই স্টেজের নিচে বসার সুযোগ পাব। আর ওই দিন কোরআন স্বয়ং আল্লাহর রসুল থেকে শোনা যাবে, যার উপরে কোরআন নাজিল হয়েছেন, আর যার কালাম তার থেকে শোনা যাবে। ওই দাবিটা হলো যে আল্লাহকে মানতে হবে, বাস। তাকে শুধু আল্লাহকে মানতে হবে। আতিউল্লাহ, আল্লাহকে মানো।
দাবি বড় লম্বা না, শর্ট। কিন্তু আল্লাহ আরেকটা কথা আমাদেরকে বুঝাইতে চেয়েছেন, দুনিয়ার মানুষ কিন্তু আরেকজন থেকে, আমরা যার কাছ থেকে যা চাই আমাদের ইচ্ছা মতো চাই, পছন্দ মতো চাই, ঠিক না? সন্তানও কিন্তু বাপের কাছে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো চায়, ঠিক না? কি বলেন? হ্যাঁ, বাপ জন্মদাতা হইতে পারে কিন্তু সৃষ্টিকর্তা তো না। সৃষ্টি কে করছেন? আর আমার কথা বোঝেন? সৃষ্টি আল্লাহ করছেন, জন্মদাতা বাপ মানা নিলাম, কিন্তু সন্তানও বাপের কাছে চায় পছন্দ মতো, ইচ্ছা মতো। ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে, প্রত্যেক মালিক ও কর্মচারীর কাছ থেকে চায় মন মতো এবং ইচ্ছা মতো। এটাই নিয়ম, মন মতো চাবে, ইচ্ছা মতো চাবে। কিন্তু আল্লাহ আল্লাহর ইচ্ছা মতো আমাদের কাছে চান না, আল্লাহর মন মতো চান না। আল্লাহ মানা চান কিন্তু মন মতো চান না। যদি চাইতেন তাহলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ বুঝাইতে চাইতেছে, বন্দা আমার ইচ্ছা মতো না, তোমার সাধ্য মতো তুমি আমাকে মানো। মনে হয় বুঝাইতে পারি নাই। আল্লাহর ইচ্ছা মতো না, আল্লাহর ইচ্ছা মতো যদি চাইতেন তাহলে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিতেন না, আমাদেরকে বাধ্য করতেন, আমাদের ইচ্ছা থাকতো না। যেমন সূর্যের ইচ্ছা নাই, কোনো সৃষ্টির ইচ্ছা নাই, সব সৃষ্টি কিন্তু বাধ্য। হুম, সূর্য উঠতে বাধ্য, ডুবতে বাধ্য, যদিও দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। দুনিয়াটা ভাগতে বাধ্য, আমাদের দুনিয়া কিন্তু ভাগতেছে, গাড়ি ভাগে না, আমাদের দুনিয়াটাও কিন্তু ঘন্টায় ছিষট্টি হাজার কিলোমিটার ব্যাগে ভাগতেছে। ভাগা বোঝেন? ছুটতেছে। আপনাদের বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, পার ঘন্টায় ছিষট্টি হাজার কিলোমিটার ব্যাগে এটা ভাগতেছে। কিলোমিটার না, মাইল ব্যাগে ভাগতেছে, মাইল। চোপ পার ঘন্টায় এক হাজার মাইল ব্যাগে আমাদের এই দুনিয়াটা ঘুরতেছে, যার কারণে আমাদের দুনিয়াটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টায় এক হাজার মাইল অতিক্রম করে বিদায় আমাদের ঘড়ির কাঁটায় দিন রাত্র চব্বিশ ঘন্টা। এটা বিজ্ঞান। কিন্তু যেটা ছেষট্টি হাজার মাইল গতিতে ছোটে, আপনি তার পিঠে দাঁড়ায় আছেন তো দাঁড়ায় আছেন কি করে, বসে আছেন তো বসে আছেন কি করে, আপনাকে তো উড়ার কথা ছিল, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই।
কিন্তু আল্লাহ জমিনকে ইচ্ছা দেন নাই যে তুমি দৌড়াবে দৌড়াও, ঘোরো ঘোরো, কিন্তু তোমার ইচ্ছা সবাইকে উড়ায় দিবে এমন হবে না।
ইচ্ছা দেন নাই দৌড়াবে দৌড়াও, ঘোরো ঘোরো, এমন হবে না।
যা আছে তা স্থির থাকবে, স্থির থাকবে।
স্থির থাকবে, স্থির থাকবে,
তুমি দৌড়াও দৌড়াও, ঘোরো ঘোরো, তাতে কিছু আসে যায় না।
কিছু আসে যায় না।
আমার বন্দার গায়ে যেন বাতাস না লাগে, লাগলে খবর আছে।
বাতাস না লাগে, লাগলে
এটা হলো ইচ্ছা।
ইচ্ছা।
আল্লাহ ইচ্ছাকে ছিনায় নিয়ে আনিছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ ইচ্ছা দিছেন।
ছিনায় নিয়ে আনিছে, ইচ্ছা দিছেন।
এই জন্য আল্লাহ বলছে আমার সাধ্য অনুযায়ী চাই, চাই না তোমাদের সাধ্য অনুযায়ী আমাকে মানো।
চাই চাই না আমাকে মানো।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে আল্লাহ ঠিক আছে আমার সাধ্য অনুযায়ী তোমাকে মানব, কিন্তু তোমাকে তো চোখেই দেখা যায় না।
প্রশ্ন আছে, তোমাকে মানবো, দেখা যায় না।
লা তারাকাল উয়ুন ওয়ালা তুখালিতুহুদ দুনুন, তোমাকে ধ্যান ধারণায় আনা যায় না।
আনা যায় না,
ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, তোমাকে বর্ণনা দিয়া শেষ করা যায় না।
শেষ করা যায় না,
সামান্য দুনিয়ায় মানুষ পদস্থ হইলে তাকেই ধরাছোঁয়ার বাহিরে চলে যায়, আর তুমি তো তুমি।
তুমি তো তুমি
ইচ্ছা মতো যদি মানি তাহলে মানবো তো মানবো কি করে?
কি করে
তোমাকে তো দেখি না, আর তোমার তো বর্ণনা দিয়া শেষ করা যায় না।
তো দেখি না, শেষ করা যায় না,
তুমি তো একটা পদের মালিক না।
পদের মালিক না।
তুমি যদি আল্লাহ হইতে তাহলে মাইনা নিতাম, কিন্তু তুমি তো শুধু আল্লাহ না,
মাইনা নিতাম, আল্লাহ না,
তুমি তো রহমানও, তুমি তো রহিমও, তুমি তো মালিকও, তুমি তো কুদ্দুসও, তুমি তো সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আজিমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور جل جلاله।
রহমান, রহিম, মালিক,
আপনি তো নিরানব্বইটা পদের মালিক।
আপনাকে মানবো তো মানবো কি করে, চাই আমার সাধ্য অনুযায়ী হোক,
অনুযায়ী হোক,
সাধ্যের বাহিরে না হোক, কিন্তু মানবো তো মানবো কি করে।
কি করে
তা আল্লাহ আমাদের জন্য সহজ করতেছেন, কেননা আল্লাহর সাথে আমাদের সাথে একটা ভালোবাসা আছে।
সহজ করতেছেন। ভালোবাসা
যদিও আমরা ভালোবাসা শব্দটা ব্যবহার খুব বেশি করি, কিন্তু আল্লাহর সাথে বন্দার যে ভালোবাসা, এই ভালোবাসা কারো সাথে কারো নাই।
বেশি করি,
এই জন্য বুঝানোর জন্য আল্লাহ বলছেন যে সারা দুনিয়ার মমতা যদি এক জায়গায় করো মাদের, তারপর আমি বন্দাকে প্রত্যেক মায়ের চেয়ে সত্তর গুণ বেশি ভালোবাসি।
আল্লাহ বলছেন মাদের বেশি ভালোবাসি,
বড় ভালোবাসা আমাদের সাথে।
ভালোবাসা আমাদের সাথে
যাক, ওইটা আলোচ্য বিষয় ভিন্ন হয়ে যাবে, আমি যেদিক নিয়ে যাইতে চাইতেছি।
যেতে চেয়েছি,
আল্লাহ আমাদের জন্য সহজ করছেন, মনে হয় আল্লাহ আমাদের প্রশ্নকে মাইনা নিছেন, নাইলে আল্লাহ কোরআন এই কথা বলতেন না যে ঠিক আছে আমাকে মানা, দাবি যদিও আমাকে মানা, কিন্তু তুমি প্রশ্ন তুইলা দিছ মানবো তো মানবো কি করে, যদিও তোমার সাধ্য মতে।
সহজ করছেন, মাইনা নিছেন, কথা বলতেন না। আমাকে মানা, আমাকে মানা, তোমার সাধ্য মতে
তো আল্লাহ বলছে আতি ওর রসুল, তাইলে আমার রসুলের গোলাম হয়ে যাও, এটা তো হবে, এটা তো সহজ।
এটা তো সহজ।
আর রসুল আমাদের ভিতর থেকেই, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, রসুল আমাদের ভিতর থেকেই, মানুষের ভিতর থেকেই নির্বাচিত,
ভিতর থেকেই নির্বাচিত
যদিও সৃষ্টির সর্দার।
সর্দার।
কেননা আল্লাহ রসুলের ব্যাপারে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি।
জিজ্ঞেস করছিলেন
দুনিয়াতে যতজনই নবুয়তি দাবি করুক, কিন্তু কিছু জিনিস আছে নিজের নামে কোনোদিন ফিট করতে পারবে না।
কি দাবি করো করতে পারবে না, আমার কথা বোঝেন নাই,
মনে হয় আমার কথা বোঝেন নাই। দাবি তো করতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে ওকেও যদি জিজ্ঞাসা করি এইগুলা কি তুমি পারবে বা এইগুলা কি তোমার পক্ষে আছে, তো সেও বলবে না এগুলা আমি বলতে পারবো না, কিন্তু এতটুক বলতে পারবো আমি নবী।
করতে পারবে জিজ্ঞাসা পক্ষে আছে আমি বলতে পারবো না, বলতে পারবো আমি
শুধু সে এতটুকুই বলতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে সে নিজের পক্ষে নিতে পারবে না।
তুই বলতে পারবে, পক্ষে নিতে পারবে না।
কিছু বিষয় আছে, যেমন একটা দেখাইতেছি আমি, দুনিয়াতে যত নবী আজ পর্যন্ত নবুয়তি দাবি করছেন আমাদের নবীর পরে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি বলো তো, আদম আলাইহিস সালাম তো জিজ্ঞাসা করছিলেন যে ওনার নামটা উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন।
একটা দেখাইতেছি আমি, নবীর পরে জিজ্ঞাসা করছিলেন লেখা রাখছেন,
তা আল্লাহ জিজ্ঞেস করছে আদম কোথায় দেখলে?
কোথায় দেখলে?
তো বলছে প্রথম তো আরশে দেখছি।
তো আরো সে দেখছি,
কাহিনী বড় লম্বা, পিছের থেকে বাদ দিয়া যাইতেছি আমি।
বাদ দিয়া যেতেছি আমি।
তো বলছে আরশে কি দেখছো? কয় ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি।
রাসূলি
মুহাম্মদ আবদি ওয়া রাসূলি, এই শব্দটা, এই নামটা, এই ব্যক্তিটাকে মুহাম্মদ।
এটাকে মোহাম্মদ
তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, হাদিস কিন্তু অনেক লম্বা, আল্লাহ অনেক জিজ্ঞাসা করছেন, তারপর তারপর তারপর।
উত্তরে বলছিলেন, অনেক লম্বা, তারপর তারপর
তো আদম আলাইহিস সালাম সর্বশেষ বলছিলেন আর তারপর জিজ্ঞাসা করেন না, দেখি নাই কোথায় এটা বলেন।
কোথায় এটা বলেন,
এখন তো জান্নাতের প্রত্যেকটা লতা পাতা, তরু লতা, ফুল ফল প্রত্যেকটার ভিতরে দেখি, এমনকি প্রত্যেকটা প্রসাধনীর ভিতরেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটার ভিতরে দেখি
এমনকি ফেরেশতাদের কপালেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার সৃষ্টিও হতো না। এটা তো একটা, আরো দুই একটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝে আসবে।
এটা তো একটা বুঝি আসবে,
আরো দুই একটা দেখাই।
একটা দেখাই,
যারাই নবুয়তি দাবি করুক সে কোনোদিন এই কথা বলতে পারবে না যে তুমি তোমার উম্মতকে তো চাও জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
বলতে পারবে না
উম্মত বুঝেন তো?
বুঝেন তো,
হ্যাঁ, অনুসারী। যদি তাকে জিজ্ঞাসা করা হয় তুমি কোথায় বসা চাও, তো সে বলবে আমি তো জমিনে বসা চাই।
জিজ্ঞেস করা হয় কোথায় বসে চাও, বসে চাই,
আর আমাদের নবীজি তো আমাদেরকে আল্লাহর আরশে পাশে বৈশা আমাদেরকে চাইছেন। এটা কিন্তু সে প্রমাণ দিতে পারবে না যে আমি আরশে যাইয়া আল্লাহর পাশে বৈশা। সে হয়তো বলবে স্বপ্নে দেখা হয়েছিল চাইছি, সে হয়তো বলবে যে আমার দিলের ভিতরে আসছে আল্লাহ চলে আসছে আমি চাইছি।
ছিল চাইছি, হয়তো বলবে আমি চাইছি,
এই কথা বলতে পারবে না যে আল্লাহ আমাকে ডাইকা নিয়ে গেছেন আরশে পাশে বসাইছেন, আর ওই সময় আল্লাহ জিজ্ঞেস করছেন বন্ধু কি চান?
বসাইছেন, কি চান?
তা আমি বলছি উম্মত চাই, উম্মত, আসআলুকা উম্মতি। তা আল্লাহ জিজ্ঞেস করছে এইখানে উম্মত, এখানে তো দিদার।
দিদার
তো আল্লাহ রসুল জবাবে বলছেন এমন মুখ্যম সময় তো আর কখনো পাওয়া যাবে না যে আপনি এক পাশে আমি এক পাশে, আপনি ডাইনে আমি বামে, অথবা আপনি বাম পাশে আমি ডাইন পাশে, ক বা কাউসাইনি আও আদনা, দূরত্ব এতটুকু, ক বা কাউসাইনি আও আদনা, এটার জন্য তীর লাগবে, তীর।
পাওয়া যাবে না, আমি এক পাশে, ডাইন পাশে, তীর লাগবে, তীর
কামান যখন ভিতরে বসে তীরকে টান দেয় তো দোনো মাথা আইসা লেগা যায়। বন্ধু দুইজন পাশাপাশি লেগে গেছিলেন, মনে হয় এতটুকু ফাঁকও ছিল না। তো আল্লাহর রসুল লজিক দিতেছিলেন যে এমন মোক্ষম সময় তো আর পাবো না, তো এইখানে ফ্যামিলি চায় লাভটা কি, উম্মত চাবো এটাই ভাবতেছি, এই জন্য উম্মত চাইতেছি।
পাবো না, লাভটা কি এটি চাইতেছি।
শুধু এটাই আমার লজিক না, আরো একটা লজিক আছে।
একটা লজিক আছে,
আন্তা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম।
কোন নবী কিন্তু বলতে পারবে না, যত নবী আজ পর্যন্ত দাবি করতেছে এই কথা বলতে পারবে না।
পারবে না, যত নবী দাবি করতে বলতে পারবে না, বলতে পারবে আমার নামও এইটা, আমার নামও বুঝতে পারতেছি না, আমার নামও এটা,
হ্যাঁ বলতে পারবে, আমার নামও এইটা, আমার নামও মনে হয় বুঝাইতে পারতেছি না, আমার নামও এটা, আমার নামও আহমদ, এটা বলতে পারবে, কিন্তু এটা বলতে হ্যাঁ নবী হাজারো আসতে পারে, কিয়ামত পর্যন্ত আসবে।
এটা বলতে পারবে।
আল্লাহ রসুল বলছেন ইয়াতুনা দাজ্জালুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াদ্দাই আন্নাহু নাবিয়্যুন, কিন্তু কেউ এই দাবি করতে পারবে না যে কোরআন আমার উপরে আসছে।
আল্লাহ রসুল আমার উপরে আসছে, দাবি করতে পারবে?
কি এই দাবি করতে পারবে? কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, এটা পসিবল না।
এটা পসিবল,
দাবি করা সহজ, কিন্তু কোরআন আমার আমার উপরে আসছে।
করা সহজ। কোরআন আমার আমার উপরে আসছে।
তো আল্লাহ রসুল বলছে দ্বিতীয় লজিক, আপনার আর আমার মাঝে উম্মত হারায়া যাবে। তো আল্লাহ বলছিলেন কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত দুই ভাগে ভাগ। আনতা তাকুলু উম্মতি আনা আকুলু রহমতি সালতু তা শাফি তু শাফা। ওই দিন আপনি চাবেন আমি মঞ্জুর করব, আপনি চাবেন আমি দিতে থাকবো, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো। বিদায় দাবি ছিল আল্লাহকে মানা,
আল্লাহকে মানা,
আল্লাহকে মানা।
আল্লাহকে মানা।
কিন্তু প্রশ্ন তুইলা দিলাম বিদায় আল্লাহ সহজ করতেছেন যে আমাকে মানতে পারতেছো না, তাইলে চলো আমার নবীকে মানো, যে তোমাদের ভিতর থেকে ওয়াতি ওর আতি ওর রসুল। আল্লাহকে যদি প্রশ্ন করি যাচ্ছা ওনাকে মানলে আপনাকে মানা হবে, এটার প্রমাণ কি? তো আল্লাহ কোরআনে দলিল দিতেছেন, মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ। আমার রসুলকে যে মানবে আমাকে মানা হয়ে যাবে। এখন যদি এইখানের লোকগুলো আমাকে প্রশ্ন করে, ওলামাও আছে তোলাবাও আছে, যে রসুল বলতে আপনি কাকে বুঝান? রসুল তো একটা ব্যাপক শব্দ, এটা তো তিনশো তেরো জনের উপরে ফিট হয়। কয়জন রসুল? কিন্তু তিনশো তেরো জন, ঠিক না? তাহলে চলেন আপনাদেরকে একটু নিয়ে যাই। খতমে নবুয়তের সেমিনার শুধু আমরা করতেছি এরকম না, খতমে নবুয়তের সেমিনার কিন্তু আল্লাহও করছেন। কে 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 করছেন? আল্লাহ খতমে নবুয়তের সেমিনার করছেন। ওইখানে কেউ ছিল না, শুধু নবী রসুলরা ছিল।
বক্তা আল্লাহ ছিলেন, আলোচ্য বিষয় খতমে নবুয়ত এবং আমাদের নবীজির শান ছিল, শান। তো কোরআন বলতেছে, আল্লাহ নবী রসুলদেরকে বলছিলেন, লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা, আমি তোমাদেরকে যখন নবুয়ত এবং রেসালাত দিব, সুম্মা ইয়াতিকুম রসুল, তো আমার রসুল আসবে, তোমরা এর উপরে ঈমান আনবে এবং একে সাহায্য করবে। এখন যদি আমিও আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ রসুল তো ব্যাপক সত্য, এটা তো তিনশো তেরো জনকে বুঝায়, এই রসুল কোন রসুল? তো আল্লাহ বলে শব্দ ব্যাপক কিন্তু ব্যবহার একক। মনে হয় বোঝেন নাই, শব্দ ব্যবহার একক ব্যবহার। এই জন্য তিনশো তেরো জন রসুলের ভিতরে তিনশো বারো জন রসুলের কলেমার ভিতরে কোথাও শব্দে রসুল পাওয়া যায় না, শব্দে রসুল নাই। মুসা আলাইহিস সালাম কিন্তু রসুল, কলেমা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম রসুল, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম রসুল, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আদম আলাইহিস সালাম রসুল, কিন্তু কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল যাবিহুল্লাহ। কারো একক শব্দটা অর্থ ব্যাপক কিন্তু ব্যবহার একক। আল্লাহ কারো জন্য ব্যবহার করেন নাই, এটাকে উঠায় রেখা দিছেন। যেদিন ওনার বন্ধু আসছে তো শব্দটাকে আল্লাহ শোকেজের থেকে বাহির করে এখন ব্যবহারে ব্যবহার করতেছেন, একক ব্যবহার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর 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 রাসূলুল্লাহ। রায়েরবাগের মানুষ এখানে একটা বুঝার বিষয় আছে। কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি নবীও দাবি করবে, আগে আমার তালাশ করে বাহির করতে হবে। কেননা আল্লাহ যেদিন খতমে নবুয়তের সেমিনার করছেন, ওদিন খতমে নবুয়তের সেমিনার করার পরে খাতাম মানি হলো তালা। তালা বোঝেন? হ্যাঁ, শাটার বন্ধ করে কি করে, ঘর বন্ধ করে কি করে, মানে কি আর কেউ বাহিরে হবে না, আর কেউ আর কেউ আর যদি তালা ভাঙ্গা পাওয়া গেল, তাইলে বোঝা যাবে কি? তাইলে বোঝা যাবে কি? চোর শব্দটা বলেন না, চোর বা ডাকাতি দুটার একটা হবে, ঠিক না? হয়তো ডাকাতি নাইলে কি? তো আল্লাহ খতমে নবুয়তের সেমিনার কইরা তালা মেরা দিছেন। তালা, খাতাম মানি হলো তালা, খতম মানি সর্বশেষ না, খতম মানি হলো কি? মনে থাকবে? খতম মানি, আরে মনে থাকবে? খতম মানি হলো তালা। আল্লাহ সেমিনার কইরা নবুয়তের ঘরের তালা মেরা দিছেন। কি? এখন কেউ ঢুকবেও না আর, আর যদি ঢোকে আর বাহির হয়, চোর বা চোর হইতে পারে, ডাকাত হইতে পারে, বা অনৈতিক হইতে পারে, ঠিক না? এটা কোনো নৈতিক না। দরজা ভাঙবে না, তালা ভাঙবে না, এটা খুলবে, ঠিক না? চাবি আছে, চাবি দিয়া খুলবে, এটা কোনো নৈতিক না, অনৈতিক, এটাও বলতে পারেন আপনি। তো আল্লাহ দাবি ছিল ওই যে জান্নাত যাওয়ার আশা, আর ওই স্টেজে বসা যেখানে আল্লাহর থেকে কালাম শুনবো, দাবি হইল আমাকে মানো। কিন্তু আমি প্রশ্ন নিয়ে আসলাম, জানি না আমার প্রশ্ন উত্তরে আপনাদের বুঝে আসলো কিনা, যে আল্লাহকে মানবো তো মানবো কি করে? তা আল্লাহ বলে ও আতিউর রাসূল, আমার নবীকে মানলেই প্রমাণও আল্লাহ দিতেছেন, আতা রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার মানা হয়ে যাবে, আমি মেনা নিব তুমি আমাকে মানছ। আল্লাহ গ্যারান্টি দিতেছেন যে তখন আর আমি মেনা নিব তুমি আমাকে মানছো, আমার রসুলকে মানলেই হবে।